টাঙ্গাইল শহরের জনাকীর্ণ এলাকা কান্দাপাড়া পতিতা পল্লি গড়ে উঠেছিল শত বছর আগে। লৌহজং নদীর পাড়ের এই যৌনপল্লীতে রয়েছে আড়াই হাজার ভোটার। সরকারের সব ধরনের নিয়মকানুন মেনে কর খাজনা দিলেও ন্যূনতম সেবা থেকে বঞ্চিত কান্দাপাড়া যৌনপল্লীর হাজারো সদস্য। নেই গ্যাস, বিদ্যুৎ কিংবা সুপেয় পানির সুবিধা। অনেক বলার পরও কথা শোনেনি স্থানীয় প্রশাসন।
চারজন পাঁচজনের রানলে মনে করেন যে দুই লিটার তিন লিটার তেল লাগে।
আমাদের এখানে একটা কল বা একটা বাথরুম, এখানে আমরা খুব কষ্টতে আছি।
একটা কাপড় চাপড় ধোবার গেলে এনে দেওয়ার মতো যোগ্য নাই এই পুকুরে। তাহলে মানুষের পুকুরে কিন্তু কাপড় চাপড় কিন্তু আমাকে দুবার দেবো না।
কারেন্টের যে লাইন কিনা, এই লাইন কিনা কোনো ঠিক নাই। জায়গা জায়গায় জোড়াতালি দিয়ে তো জায়গা জায়গায় যে কারেন্টে পুরা মুরা কালকে দুই বাড়িতে আগুন ধরছে।
গ্যাস লাইন থাকলে আমরা বিল দিবার চাই, সব কিছু ই করতে চাই, তাও আমাকে এনে লাইন টাইন কোনো কিচ্ছু দেয় না। আমরা অনেকবার দাবি জানাইছি।
যৌনকর্মীদের অভিযোগ, নির্বাচনের আগে জনপ্রতিনিধি আর প্রার্থীদের মুখে ফোটে প্রতিশ্রুতির ফুলঝুরি।
ভোট সরকারের দেয়, চেয়ারম্যান মেম্বারের দেয়, সব জায়গায় আমরা ভোটার ভোট দেই, কিন্তু আমাকে জন্য কিছুই করে না।
ভোটের সময় তো মা খালা বোন দাদি সবই রাখে, ভোটের পরে আমাকে আর কেউ চিনে না। ওই ভোটের পরে, ভোটের আগে ধরেন নল টুপি মাথায় দিয়া হে, যখন ভোটটা শেষ হয়ে যায় কালা মুখোশ পরিয়ে বাইরে যায়, আমাকে আর চিনে না কেউই।
বিদ্যুতের সমস্যা, সব কিছুর সমস্যাই। তো আমরা তো মেম্বার চেয়ারম্যানের ভোট দেই তো এগুলি লেগেই, ভোট নেওয়া শেষ হলে তো কেউ তো আর এগুলি করে দেয় না।
পৌর মেয়রের দাবি, কিছু কাজ হয়েছে, বাকিটা শুরু করা হবে অচিরেই।
আমি রাস্তা করতে পারবো, আমি ড্রেন করতে পারবো, আমি হয়তো কিছু ল্যাট্রিন করতে পারবো, কিন্তু এই পানির লাইনটা নিতে গেলে কিন্তু ওই বাড়ির মালিককে নিতে হবে, ওই গ্যাসটা নিতে গেলে বাড়ির মালিককে নিতে হবে। আমি কোথাও কিন্তু পৌরসভা কোথাও গ্যাস দিতে পারবে না।
টাঙ্গাইলের কান্দাপাড়া পতিতালয়ে দুই হাজারের অধিক সংখ্যক ভোটার থাকলেও আজ পর্যন্ত এখানে দেয়া হয়নি গ্যাস, বিদ্যুৎ আর পানির লাইন। প্রিয় দর্শক, আপনার চারপাশের নানা সমস্যা আর দুর্ভোগের চিত্র তুলে ধরবে Ekushey Television. এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে Ekushey Television.